وكل شيء أحصيناه كتابا।
শরিফুল ইসলাম, বয়স ১৩ বছর। বড় হয়েছেন অভাব অনটনের সংসারে। মাত্র ৭ বছর বয়সে হারিয়েছেন তার বাবাকে। কয়েক বছর না যেতেই বিয়ে করে মা চলে যান নতুন সংসারে। তখন শরীফুলের জন্য এগিয়ে আসেন এক মাদ্রাসার শিক্ষক। ভর্তি করেন তার মাদ্রাসায়। কায়দা আমপারা শেষ করার পর মাত্র ৬ মাসেই হিফজ করেন কুরআন। রংপুরের মিঠাপুকুর উপজেলার লতিফপুর ইউনিয়নের ইদুলপুর গ্রামের আজিজ জুলেখা দম্পতির ছেলে শরিফুল ইসলাম। বর্তমানে সে জায়গিরহাট পুরাতন গরুহাটি সংলগ্ন দারুত তাকওয়া মডেল মাদ্রাসার শিক্ষার্থী। মাত্র ৬ মাসে পবিত্র কুরআনের হাফেজ হওয়ায় খুশি তার মা ও স্থানীয়রা, আনন্দিত মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরাও। স্থানীয়রা জানান, যখন শরীফুলের বয়স মাত্র ৭ বছর তখনই তার বাবা মারা যান। বাবাহারা শরীফুলের পড়ালেখা চালিয়ে যাওয়া অভাবের সংসারে প্রায় অনিশ্চিত হয়ে পড়েছিল। ঠিক সেই সময়ে দারুত তাকওয়া মডেল মাদ্রাসার পরিচালক মুফতি হাসান আহমেদ আফেন্দি শিশুটির পাশে দাঁড়ান। গত বছরের ডিসেম্বরে তার ব্যক্তিগত খরচে শিশুটিকে মাদ্রাসায় ভর্তি করে দেন। মা জুলেখা বেগম জানান, আমি শরীফুলের ভরণ পোষণ না দিতে পারলেও মাঝে মাঝে এসে তাকে দেখে যাই। আজ শরীফুল হাফেজ হয়েছে, এটা আমার জীবনের সবচেয়ে আনন্দের। আমি মাদ্রাসার পরিচালকের প্রতি কৃতজ্ঞ। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ সাজু মিয়া বলেন, ছেলেটি খুব মেধাবী। আমরা গ্রামবাসীরা সবাই তাকে নিয়ে গর্বিত। সরকার যদি তাকে সহযোগিতা করে তাহলে সে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবে। এছাড়া দারুত তাকওয়া মডেল মাদ্রাসার পরিচালক মুফতি হাসান আহমেদ আফেন্দি বলেন, শরীফুল খুবই মেধাবী ও উদ্যমী। আমি তাকে ছোটবেলা থেকে সঙ্গে রেখেছি। মাত্র ৬ মাসেই সে পুরো কোরআন হিফজ করেছে। আমরা সবাই তার অর্জনে আনন্দিত। শরিফুল ইসলাম বলেন, আমি বড় হয়ে একজন আলেম ও ইসলামের খাদেম হতে চাই। আল্লাহ যেন আমাকে কবুল করেন। আফসানা ভুইয়া, Probash Khabor।